মাত্র 12,000 টাকার মধ্যে কোর i5-এর একটি কম্পিউটার ফুল সেটআপ মাত্র 13,500 টাকার মধ্যে, 81 মাদারবোর্ড মাত্র 8,500 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশে cash on delivery. Core i5 6 জেনারেশনের পিসি, 8 জিবি র্যাম, 500 জিবি হার্ড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। এমটি কম্পিউটার থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। মাত্র 12,000 টাকার মধ্যে কোর i5-এর একটি কম্পিউটার ফুল সেটআপ নিয়ে আসছি। চলুন দেখে আসি আমাদের এই সেটআপে কি কি রয়েছে। কোর i5 third generation একটি প্রসেসর রয়েছে, 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্কের সাথে নতুন লাইটিং একটি আরজিবি কেসিং, সাথে নতুন কিবোর্ড, মাউস, কেবল পাচ্ছেন এবং 19 ইঞ্চি একটা ফুল ফ্রেশ মনিটর পাচ্ছেন মাত্র 12,000 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ফ্রিল্যান্সার ভাইদের জন্য একটি আকর্ষণীয় সেটআপ নিয়ে আসছি। যারা অল্প বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, তাদের জন্য রয়েছে পারফেক্টলি একটি সেটআপ মাত্র 13,500 টাকার মধ্যে। 81 মাদারবোর্ড, 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে 17 ইঞ্চি একটা মনিটর। আকর্ষণীয় বিষয়টা হচ্ছে একটা 5 ফ্যান এলইডি কেসিং পাচ্ছেন, যেটা ডাইনামিক কেসিং, আইস কিউব। আপনারা চাইলে কমপ্লিটলি সেটআপটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র 13,500 টাকার মধ্যে। ভিউয়ার্স, যারা এডিটিং করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে স্বল্প বাজেটে একটি পুরাতন computer setup, Core i5 6 জেনারেশনের পিসি, 8 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক এবং 19 ইঞ্চি এইচপি, ডেল, স্যামসাং ব্র্যান্ডের 19 ইঞ্চি একটা ফ্রেশ মনিটর, নতুন keyboard, mouse, all plug and play, completely PC setup পাচ্ছেন মাত্র 16,000 টাকা। যারা বাসায় পার্সোনাল ব্যবহার করার জন্য স্বল্প বাজেটের মধ্যে কম্পিউটার সেটআপ খুঁজছেন, তাদের জন্য রয়েছে কমপ্লিট এই সেটআপটা। ডুয়েল কোর প্রসেসর দিয়ে 4 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক এবং 19 ইঞ্চি একটা মনিটর, নতুন keyboard, mouse, all cable, plug and play, completely সেটআপটা মাত্র 8,500 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনারা অর্ডার কনফার্ম করার পর আপনাদের লোকেশনে চলে যাবে, আপনি চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন।